কে কে কাঁকড়া ধরতে পারো আমাকে কিন্তু বলবে। আর এই যে কাঁকড়া দেখছো, আমরা দীঘা গেছিলাম। দীঘায় গিয়ে কাঁকড়া দেখা বা কাঁকড়া ধরা পুরোটাই তোমরা সবটাই তোমরা দেখতে পাবে, তার জন্য পুরো
হাঁপিয়ে গেলাম ক্যাংড়াটা ধরতে গিয়ে।
আজও দৌড়চ্ছে।
ভিডিওটা তোমাদের দেখতে হবে।
এই ছেলেগুলো
কাজের মধ্যেই ভেবেছিলাম যে ঘুরতে যাব, তো মনে হলো দীঘা যাব, তো ভাবা মাত্রই দীঘা বেরিয়ে পড়লাম।
কখনো কখনো নিজেকে সময়
সময় দেওয়াটা খুবই দরকার, আর নিজেকে ভালো রাখলে তাহলেই সবাইকে ভালো রাখা যায়। তাই নিজে ভালো থাকি, তাই সবাইকে হয়তো ভালো রাখতে পারি, চেষ্টা করি ভালো রাখার। আর এই আর আমি এই সমুদ্রের ঢেউয়ের পাড়ে এসে তো আমি নিজেকে সামলাতে পারিনি একদমই। বারবার মনে হচ্ছিল ছুটে যাই ঢেউয়ের কাছে, কিন্তু ভিজে যাচ্ছিলাম পুরো। আর এদিকে দেখো আমার বাবুকে, আমার বাবু তো ভীষণ ভয় পাচ্ছিল প্রথমে, তারপরে ওর ভয় কেটে গেছিলো, খুব আনন্দ করেছে, খুব মজা করেছে।
আর দীঘায়
দীঘায় যে পুরীর মন্দির হয়েছে এটা অনেকেই হয়তো জানো। আমরা যখন গেছিলাম মন্দির ওপেন হয়নি, তাই ঢুকতে পারিনি। আর এই দেখো আমার সেই একঘেয়েমি পোজ, এই কাঁকড়া। এইবারে কাঁকড়ার হিস্ট্রি দেখো তোমরা। কাঁকড়া ধরেছিলাম দুটো, দেখো প্লাস্টিকে রয়েছে, অনেক প্রায় অনেকটাই ধরা হয়েছে। আমি তো ধরিনি, ভীষণ ভয় লাগে আমার। সবটাই সম্ভব হয়েছে এই বৌদির জন্য। তো এই বৌদিকে পরে দেখাচ্ছি তোমাদের। এই প্লাস্টিকে দেখছো কত কাঁকড়া, এগুলো সব এই বৌদি ধরেছে, মানে এক্সপার্ট। যারা মানে শিখতে চাও কাঁকড়া ধরা, বৌদির কাছে শিখে নেবে, ঠিক আছে। বৌদি <clears throat> খুব ভালো কাঁকড়া ধরতে পারে। দেখো তোমরা কি সুন্দর ধরছে, মানে কিছু করছে না, মানে এরকম মনে হচ্ছে কি কাঁকড়ার প্রতি, মানে কাঁকড়ার প্রতি ভালোবাসা, কাঁকড়া মনে হয় এত ভালোবাসে যে কামড়াচ্ছেও না। শুধু এই কাঁকড়া না, আর এক ধরনেরও কাঁকড়া আছে, ওই ভিডিওও তোমরা দেখতে পাবে।
এই যে কাঁকড়ার ঝাল খাচ্ছে। মিষ্টি কেমন হয়েছে?
হ্যাঁ বলুন।
ভালো হয়েছে। কেমন হয়েছে খুশি?
সুপার
খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে?
কারা কারা কাঁকড়ার ঝাল
কাঁকড়া
বৌদির জানা নেই যে
খেতে ভালোবাসো
কে
কামড়ানো এটা
জানাবে
কে খাবে
নিষেধ।
কিন্তু।
বলো।
হুম
রান্নাটা আমরা করিনি, রান্নাটা করতে দিয়েছিলাম একটা মাসিকে, একটা মাসিকে খুব সুন্দর রান্না করেছে।
হ্যাঁ, না না খুব খারাপ নয়, ভালোই হয়েছে রান্না, ভালো হয়েছে। হুম।
দেখো
হুম দেখো দেখো।
ও তুমি ওখানে
কেমন হয়েছে দাদা?
খুব সুন্দর হয়েছে।
এবার লাল কাঁকড়ার সাথে ছুটোছুটি খেলা হচ্ছে। তোমরা যখন দীঘা আসবে দেখবে সমুদ্রের ধার দিয়ে প্রচুর লাল কাঁকড়া
এসে মেরে দেবে। ওরে না,
ও মাল গর্ত পাচ্ছে না তো, কোথাও ঢুকবে খুঁজে পাচ্ছে।
পুরো একদম ছড়িয়ে রয়েছে। এই কাঁকড়া কিন্তু খায় না। হ্যাঁ, দেখো কি সুন্দর বসে রয়েছে হাতের মধ্যে, কিভাবে ধরেছে খালি শোনো কাঁকড়াগুলো।
হাঁপিয়ে গেলাম ক্যাংড়াটা ধরতে গিয়ে। এই তো ছুটে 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 ছুটে
বৌদির এই কাঁকড়া ধরা দেখে আমার তো মনে হলো বন্ধুর সাথে মনে হয় দেখা করতে গেছে, কতকাল যে দেখা হয়নি। আর দেখো এই কাঁকড়াকেও কি সুন্দর চুপটি করে হাতের মধ্যে বসে রয়েছে।
কত ছুটে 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 এই কাঁকড়াটা পেলাম। ওই ধারে দেখো কত লাল ক্যাংড়া, কাঁকড়া না ক্যাংড়া বলে, আমি হাঁপিয়ে গেলাম।
কাঁকড়ার প্রতি এই মানুষটার ভালোবাসা খালি দেখো।
দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সোনামানা পট্টুমানা কাঁকড়া। এই যে আমার চিঙ্কু বন্টু, কামড়া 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 খালি
সমুদ্রের ধারে ওই যে দেখো ছড়িয়ে রয়েছে, খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবে, ওই যে ছড়িয়ে রয়েছে ওগুলো সব কাঁকড়া।
আসছে না, ঝাপসা দেখতে
কাঁকড়াটাকে এমনি ছেড়ে দিলেই হতো, আবার বেশি ভালোবাসা দেখাতে গিয়ে দেখো কি অবস্থাটাই না হলো।
এই যে
আসলে কাঁকড়াটা বৌদিকে ছাড়তে চাইছিল না, কিন্তু শেষে এমনটা যে হবে বুঝতে পারিনি। তারপরে কাঁকড়াকে ওর জায়গা মতো ছেড়ে দিয়েছিলাম আমরা। তবে এই দিনগুলো খুব মিস করব, খুব মানে খুব খুব মিস করব।